কি গো, তোমার কাশিটা তো খুব বেড়েছে দেখছি। আমাদের পাড়ার বাদল ডাক্তারবাবুকে একবার খবর দেব? উনি এসে একবার দেখে যাক।
না না, ওই ডাক্তার আমার কিছু করতে পারবে না। সময় হয়ে এসছে, এইবার আমার যেতে হবে।
এসব কি অলক্ষণে কথা বলছো বলো তো তুমি? হ্যাঁ,
তুমি সন্তুকে একবার ডাকো, একবার ডাকো, এক্ষুনি ডাকো। ওকে আমার কিছু কথা বলার আছে। আমার যে আর সময় নেই। আমাদের পাড়ার গোপাল কাকা প্রায় 2 বছর ধরে বিছানায় শয্যাশায়ী। কি যে রোগ হয়েছে তার সেটা কেউ জানে না। কত যে ডাক্তার দেখিয়েছে সে, কত জায়গায় কত হসপিটালে গেছে, কোনো ডাক্তার তার রোগ ভালো করতে পারেনি। শুধু বিছানায় শুয়ে থাকে, মাঝে মধ্যে কেঁপে কেঁপে ওঠে, হাঁটতে গেলেই পড়ে যায়, খাবার দাবার খেতে পারে না, শুয়ে শুয়ে মাঝে মধ্যে পাগলের মতো কী সব উল্টো পাল্টা বকতে থাকে। এই 2 বছরে শরীর তার একেবারে শুকিয়ে গেছে। সন্তু তার ছেলে, যে একটা পাউরুটির কারখানায় কাজ করে। গোপাল কাকার স্ত্রী মানে কাকিমা সন্তুকে ফোন করতেই সন্তু বাড়িতে আসছে। এই সন্তুর সাথে তার বাবার সম্পর্ক খুব একটা ভালো ছিল না। সন্তুর বাবা গোপাল কাকার একটা চায়ের দোকান ছিল শ্মশানের পাড়ে। সেই দোকানে চা বিস্কুট বেচেই তার সংসার চলত। শ্মশান যাত্রীরা তার দোকানে চা খাওয়ার জন্য ভিড় করত। একদিন কি যে হলো, হঠাৎ করে গোপাল কাকা দোকানের মধ্যেই অসুস্থ হয়ে পড়েছিল। সন্তু তাকে সে দোকান থেকে উদ্ধার করে নিয়ে আসে। তারপর থেকে সে আর ওই দোকান খুলতে পারেনি। সন্তু তার বাবাকে বারবার বলেছিল যে সে ওই দোকানটা চালাবে, কিন্তু গোপাল কাকা কিছুতেই সন্তুকে ওই দোকানটা খুলতে দেয়নি। সেই থেকে সন্তুর সাথে তার বাবার সম্পর্ক ভালো না। সে তার বাবার সাথে ঠিকমতো কথাও বলে না।
কি হয়েছে বাবা, আমাকে ডাকছো কেন? এসেছিস, তুই এসেছিস বাবা, আয় আয় আয়, আর রাগ করে থাকিস না বাবা, আর রাগ করে থাকিস না আমার উপর। আমার যে আর সময় নেই, যাবার সময় হয়ে এসছে। তোকে আমি একটা কথা বলি, মন দিয়ে শোন, একটু মন দিয়ে শোন বাবা। তোকে আমি শ্মশান পাড়ের দোকানটা খুলতে দেইনি বলে তুই রাগ করেছিস, কিন্তু কেন দেইনি সেটা আজকে আমি তোকে বলছি, শোন। ওই জায়গাটা খুব একটা ভালো না। সারাদিন কত রকম লোকজন আসে, কত মরা, কত কিছু খারাপ হাওয়া বয় ওখানে। যেদিন যেদিন তুই আমাকে দোকান থেকে ভ্যানে করে তুলে নিয়ে এলি, সেদিন সেদিন কি হয়েছিল শোন। আমি আগে তোদের বলিনি, এখন এখন শোন। সেদিন ছিল কৌশিকী অমাবস্যার রাত। প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল সন্ধ্যে থেকে। বৃষ্টির পরিমাণ এতটাই বেশি ছিল যে রাস্তায় প্রায় হাঁটুর ওপরে জল জমে গেছে। ঝড় বৃষ্টি হবার কারণে সন্ধ্যের পর থেকে আর কোনো মরা আসেনি। এত ঝড় বৃষ্টিতে কি করেই বা লোকজন বেরোবে? সন্ধ্যে থেকে বসে থাকতে থাকতে গোপাল কাকা রাত ঠিক 10টা নাগাদ দোকান বন্ধ করার প্রস্তুতি নিচ্ছে।
একজন লোক মাথার উপর একটা পলিথিন ঢাকা দিয়ে সেই দোকানে এসছে।
চা হবে নাকি?
হ্যাঁ হবে।
একটা চা দাও।
আচ্ছা দিচ্ছি, বসুন। রাস্তায় জল থই থই, দোকানের সামনে বেঞ্চ পাতা আছে। রাস্তায় জল যেন সে বেঞ্চের মাথা ছুঁই ছুঁই করছে। লোকটা সে বেঞ্চেই বসল। কাকার কাছে চা তৈরি করাই ছিল, ফ্লাক্সে রাখা ছিল। ফ্লাক্স থেকে ঢেলে এক কাপ চা লোকটাকে দিল। চা দিতে গিয়ে কাকার হাতের সাথে ওই লোকটার হাতের স্পর্শ হলো। স্পর্শ হতেই কাকা একেবারে চমকে উঠল। লোকটার হাত বরফের মতো ঠান্ডা। কোনো মানুষের হাত এত ঠান্ডা হতে পারে না। কিছুক্ষণ একভাবে দাঁড়িয়ে থাকার পর কাকা ভাবল, লোকটা যেভাবে বৃষ্টির মধ্যে ভিজছে তাতে তার শরীর ঠান্ডা হওয়াটা অস্বাভাবিক কিছু না। সে এবার অপেক্ষা করতে লাগলো, লোকটার চা খাওয়া শেষ হলে টাকা দেবে, টাকা নিয়ে সে দোকান বন্ধ করবে। লোকটার চা খাওয়া শেষ হয়ে যাবার পর সে ভাঁড়টা ফেলে দিল। এইবার কাকা তার কাছে টাকা চাইল। দিন দাদা, আমার টাকাটা দিয়ে দিন, আমি দোকানটা বন্ধ করব।
টাকা নেই।
টাকা নেই মানে? ইয়ার্কি হচ্ছে নাকি? টাকা নেই তো আপনি চাটা খেলেন কেন? আপনার জন্য আমি কতক্ষণ সময় বসে আছি বৃষ্টির মধ্যে। দিন দিন, আমার টাকাটা দিয়ে দিন।
বললাম তো টাকা নেই, টাকা পাবি না।
তবে রে, এত বড় সাহস, টাকা দিচ্ছিস না আবার তুই তো বাড়ি করে কথা বলছিস। তোদেরকে শায়েস্তা করবার রাস্তা আমার জানা আছে। দাঁড়া, তোর মাতলামো আমি এক্ষুনি ছুটিয়ে দিচ্ছি। মরা পোড়াতে এসে অনেকেই মদ্যপান করে, মাতলামো করে। এখানে চায়ের দোকানে এসেও অনেক ঝামেলা ঝঞ্ঝাট করে। কাকা ভাবল সেই রকমই কোনো একটা মাতাল হবে। সে বাইরে বেরিয়ে আসে এবং লোকটার কাছে যায়।
কিরে, টাকা নিবি? টাকা নিবি না?
কাকা অনেক বছর ধরে এই শ্মশান পাড়ে দোকান চালাচ্ছে। অনেক রকম ঘটনা সে শুনেছে, কিন্তু সামনাসামনি কখনো কোনো ভয়ঙ্কর কিছু সে দেখেনি। কিন্তু আজ সে ভয়ঙ্কর বিপদে। তার সামনে বসে আছে ভূত। সে জলের মধ্যে বসে কাঁপছে, ভয়ে সে কথা বলার শক্তি হারিয়েছে। ঠিক সেই সময় সেই ভূতটি তাকে ফু দেয়। ফু দিতে একটা ভয়ঙ্কর ঠান্ডা হাওয়া তার শরীরের উপর দিয়ে বয়ে যায়, তার সাথে একটা অদ্ভুত গন্ধ। ধীরে ধীরে চোখ বন্ধ হয়ে আসে তার, অজ্ঞান হয়ে যায় সে। জলের মধ্যেই পড়ে থাকে অনেকক্ষণ সময়। রাত্রে তার বাড়ি ফিরতে দেরি হচ্ছিল বলে তার ছেলে সেখানে যায়, যে দেখে অজ্ঞান অবস্থায় পড়ে আছে সে। সঙ্গে সঙ্গে তাকে একটা ভ্যানে করে বাড়ি নিয়ে আসে। তারপর থেকে সে আর কোনোদিন সেই দোকান খুলতে পারেনি। 2 বছর ধরে বিছানায় পড়ে আছে। সবকিছু শুনে গোপাল কাকার ছেলে সন্তু ও কাকিমা দুজনেই ভীষণ ভয় পেয়ে যায়। এই ঘটনা গোপাল কাকা আগে কোনোদিনও তাদেরকে বলেনি। ওই শয়তান আমার জীবন শেষ করেছে, তিলে তিলে যন্ত্রণায় শেষ হয়ে গেলাম। ওই দোকান তুই কোনোদিন খুলবি না, ওই জায়গা ভালো না। ঠিক আছে বাবা, আমি ওই দোকান খুলবো না, আর তোমার কিচ্ছু হবে না, আমি তোমাকে ঠিক সারিয়ে তুলব। তুমি এত বছর ধরে এই কথাটা লুকিয়ে রাখলে আমাদের কাছে, আমরা তো কিছু ব্যবস্থা করতে পারতাম এটা নিয়ে। তুমি চিন্তা করো না, তুমি ঠিক সুস্থ হয়ে উঠবে। না না বাবা, আমার আর সময় নেই। আমি বুঝতে পারছি। তোর মাকে তুই দেখিস, তোর মাকে তুই দেখ।
ও গো, এ তোমার কি হলো গো? আমায় ছেড়ে তুমি চলে গেলে। এত বড় ঘটনা তুমি আগে কেন জানালে না?
বাবা। গোপাল কাকা আর নেই। দীর্ঘ 2 বছর ধরে কষ্ট সহ্য করে আজ তার জীবন শেষ হলো। আজকের মতো গল্প এখানেই শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের গল্প। ধন্যবাদ।